সমুদ্রের এমন এক গভীরতা আছে যেখানে আলো পৌঁছায় না আর জীবনের অস্তিত্ব যেন অসম্ভব। কিন্তু ঠিক সেই অন্ধকারেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রাণী, VampireSquid. নামের মতোই রহস্যময়, দেখতে যেন এক উড়ন্ত ভ্যাম্পায়ার। এর শরীর লালচে কালো, চোখ দুটো ঝিলমিল করে নীল আলোয়, আর টেন্টাকালের মাঝখানে ছড়ানো আছে এক কালো ঝিল্লি, যেটা ছড়িয়ে দিলে মনে হয় সমুদ্রের ভেতর এক দানব তার ডানা মেলেছে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এ প্রাণী বেঁচে থাকে এমন জায়গায় যেখানে প্রায় কোনো অক্সিজেনই নেই। অন্য প্রাণী সেখানে মরতে শুরু করে, আর এই স্কুইড তখনও বেঁচে থাকে নিশ্চিন্তে। VampireSquid নিজের শরীর থেকে আলো ছাড়তে পারে। এটা নীল আলো ছড়িয়ে শিকারীদের বিভ্রান্ত করে, আবার অন্ধকারে মিলিয়ে যায় ঠিক ভূতের মতো। এই কারণেই বিজ্ঞানীরা একে বলেন the ghost of the deep sea. তুমি কি বিশ্বাস করতে পারো, এমন এক প্রাণী এখনও পৃথিবীর গভীরে বেঁচে আছে যাকে খুব কম মানুষই কখনো দেখেছে? তাহলে ভিডিওটা লাইক দাও, আর এমনই আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করো FactsWithJuwel.